বন্ধুরা আসসালামু আলাইকুম। কালকে একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ঝড়ে আমার ছাদের বাগানগুলি, বাগানে থাকা গাছগুলির তেমন কোনো সমস্যা হয়নি, কিন্তু রাতের ঝড়ে দেখুন কি অবস্থা হয়েছে। আমার থাই সেভেন পেয়ারার গাছটি এখানে পড়ে রয়েছে। এদিকে আমার যে কুল গাছের খুঁটি, খুঁটিটি হেলে পড়েছে। তাছাড়া আমার এই পুরনো পেঁপে গাছটি দেখেন একদম হেলে গেছে, এটা সোজা করে দিব, এরপর বাঁচে কিনা বলতে পারছি না, একদম হেলে গেছে। তাছাড়া আমার এখানে যে গোল্ডেনের পেয়ারার গাছটি রয়েছে, এটির বেশ কয়েকটি ঢাল ভেঙে গেছে। এই গাছটিতে দশটির মতো ফল ছিল, এখনও আছে। এদিকে আমার ডালিম গাছটি, ডালিম বা আনার গাছটি একদম ওইদিকে হেলে পড়েছে। আশা করছি সবগুলি গাছই ঠিক হয়ে যাবে। আপনারা দোয়া করবেন যেন আমার গাছগুলি সুস্থ স্বাভাবিক থাকে। ছাদ বাগান সম্বন্ধে বিভিন্ন প্রকার তথ্য পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।